আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধানের জন্য আপনারা কিভাবে অভিযোগ করবেন, এই বিষয়গুলো শেয়ার করা হবে। প্রথমত এখানে বলি যে বিএ এবং বিএসএস পরীক্ষা 2022-এর, অর্থাৎ অনুষ্ঠিতব্য পরীক্ষা 2024-এর ফলাফল সংক্রান্ত অভিযোগ প্রসঙ্গ নিয়ে। এই জায়গায় আমি আপনাদের বলি কারা কারা অভিযোগ করতে পারবেন, কিসের কারণে অভিযোগ করবেন, আর অভিযোগ আর বোর্ড চ্যালেঞ্জ বা পুনর্নিরীক্ষণ এক বিষয় নয়, সেটা আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলবো। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত বিএ এবং বিএসএস পরীক্ষা 2022-এর প্রথম থেকে ষষ্ঠ সেমিস্টারের বিষয়ভিত্তিক এবং চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়েছে। যথাযথভাবে পরীক্ষা দেওয়া সত্ত্বেও, মানে আপনার সকল কার্যক্রম ঠিক ছিল, দেওয়া সত্ত্বেও যে সকল শিক্ষার্থীর ফলাফলে এবি মানে এবসেন্ট আসছে, আপনি পরীক্ষা দিয়েছেন, আপনি শিটে স্বাক্ষরও করেছেন, আপনি টাকাও জমা দিয়েছিলেন, টাকা জমা দিয়েছেন, আপনি পরীক্ষা দিয়েছেন, কিন্তু এখন এবি চলে আসছে, অথবা আপনি ওএমআর সঠিকভাবে পূরণ করেছেন বা ছোট্ট একটা ভুল করেছেন বা একটু মিস্টেক হয়েছিল, পরে আবার সেটা ঠিক করে লিখেছেন, তাহলে আপনার সেখানে পিআর চলে আসছে বা কোর্সে বা আরপি চলে আসছে বা আপনি বহিষ্কৃত হয়েছেন বা ফি সংক্রান্ত সমস্যা রয়েছে, সে সকল শিক্ষার্থীদের কেবলমাত্র অনলাইনে অভিযোগ করতে হবে। ফি সংক্রান্ত বলতে কি বোঝাচ্ছে? যে আপনি কোর্সের টাকা দিয়েছেন, কিন্তু আপনার অ্যাটেন্ডেন্স শিটে নাম ছিল না, পরে স্যাররা মানে পরীক্ষার কেন্দ্রে আপনি নতুন করে সেই শিটের মধ্যে আপনার নাম অন্তর্ভুক্ত করে আপনার স্বাক্ষর নিয়ে আপনার পরীক্ষা নিয়েছে। স্বাক্ষর নিয়েছিল কিসের ভিত্তিতে? ওই যে আপনি টাকা জমা দিয়েছেন সেই মানি রিসিপ্ট এর ভিত্তিতে আপনার পরীক্ষা সম্পূর্ণ হয়েছে। কিন্তু সেই পরীক্ষা দেওয়ার পরেও আপনার ফলাফলে আপনার এবি বা পিআর বা কোর্স ফি সংক্রান্ত সমস্যা রয়েছে, রেজাল্ট হয়নি, রেজাল্ট পেন্ডিংয়ে রয়েছে, রেজাল্ট হয়েছে কিন্তু রেজাল্টের সঠিক যে সমাধান সেটি হয়নি। এখন আপনার কেবলমাত্র অনলাইনে অভিযোগ করতে হবে। অভিযোগ ফর্ম exam.babi.ac.bd ওয়েবসাইটে পাওয়া যাবে। অভিযোগ ফর্ম সঠিকভাবে পূরণ করে আগামী 1/5/2025 হতে, মানে মে মাসের 1 তারিখ হতে 20/5/2025 তারিখের মধ্যে উল্লেখিত ওয়েবসাইটে সাবমিট করতে হবে। মে মাসের 1 তারিখ থেকে শুরু করে আপনাকে মে মাসের 20 তারিখের মধ্যে ওয়েবসাইটে সাবমিট করতে হবে।
পরবর্তীতে অভিযোগ আইডি এবং স্টুডেন্ট আইডি দিয়ে উক্ত ওয়েবসাইটের অভিযোগের উত্তর জানা যাবে। অভিযোগ করার সময় যে আপনার অভিযোগে একটা আইডি পড়বে, সে আইডি আর আপনার নিজস্ব 11 ডিজিটের যে শিক্ষার্থী আইডি, এটা দিয়ে অভিযোগের আপডেট আপনি জানতে পারবেন যে আপনার সমস্যার সমাধান হয়েছে কিনা। নির্ধারিত তারিখের পর ওয়েবসাইটে কোনো সাবমিট করা যাবে না। অনলাইন ছাড়া সরাসরি কোনো অভিযোগ গ্রহণ করা হবে না। তবে শিক্ষার্থী, আমি আপনাদের একটা পরামর্শ দিয়ে যাই, কারণ অনেক কথা অনেক সময় বলার বাদ থাকে, কিন্তু পরবর্তীতে মনে করি যে সেটা বললে উপকৃত হতো শিক্ষার্থীরা। তবে যাদের পিআর আসছে বা এবি আসছে বা কোর্স ফি সংক্রান্ত সমস্যা হয়েছে, আমি আপনাদের বলবো, একমাত্র যদি সকল সাবজেক্টে আপনি পাশ করে থাকেন, শুধু এনএ আসছে, সিজিপি আসে নাই, সেই সমাধানটা খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। বাকি যাদের এবি আসছে বা পিআর আসছে, আপনারা এই অভিযোগের সাথে সাথে আপনারা যে কাজটি করতে পারেন, পুনর্পরীক্ষা দেওয়ার জন্য যে 120 টাকা করে যে পুনর্পরীক্ষা দিবেন প্রতি সাবজেক্ট প্রতি, সেই কাজটা করে রাখবেন। অন্যথায় পরে পুনর্পরীক্ষার টাকা দেওয়ার না থাকলে আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। আপনার এক সাবজেক্টে পিআর আসছে, তার মানে পিআরের অভিযোগও করবেন, আবার আপনি 120 টাকাও পুনর্পরীক্ষণের জন্য আপনি, সরি, পুনর্পরীক্ষার জন্য আপনি দিয়ে রাখবেন, তাহলে সুবিধা হবে। অভিযোগের সমস্যার সমাধান না হলে আপনি 2-3 মাস পরে যে একসাথে 23-24 ব্যাচের সাথে, অর্থাৎ 2025 সালে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, সেই পরীক্ষায় অংশগ্রহণ করে আপনি আপনার কার্যকরী ফলাফল বা সমাধান আপনি পেতে পারেন। সেই জন্য শিক্ষার্থী দুইটি কাজ একসাথে করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে আমি আপনাদের আবার কিভাবে আপনারা বোর্ড চ্যালেঞ্জ বা পুনর্নিরীক্ষণ এবং পুনর্পরীক্ষার জন্য আবেদন করবেন, কত তারিখ, সেই বিষয়েরও ভিডিও দেব। ধন্যবাদ সবাইকে।